বাংলাদেশ ভার্সেস পাকিস্তান 2025। পাকিস্তান টিম বাংলাদেশে এসে পৌঁছেছে একটি সিরিজ খেলার জন্য, যেখানে যার অন্তর্ভুক্ত রয়েছে তিনটি ম্যাচ, তিনটি টি-20 ম্যাচ, যেটা অনুষ্ঠিত হবে 22, 20 এবং 24 তারিখে। তার মানে কালকে একটা হবে 20 তারিখে, তার দুদিন তারপর 22 তারিখে এবং 24 তারিখে অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব কোন টিমের শক্তিমাত্রা কেমন। এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোয়াডের মধ্যে তারা অন্তর্ভুক্ত করেছে সালমান আলী আগা, যিনি হবেন পাকিস্তান টিমের ক্যাপ্টেন, আবরার আহমেদ অসাধারণ স্পিনার, আহমেদ দানিয়াল, ফাহিম আশরাফ, ফখর জামান, হাসান নওয়াজ, খুশদিল শাহ, হোসেন তালাত। এই প্লেয়ারটা সম্পর্কে আমি বেশি কিছু জানি না, হোসেন তালাত সম্পর্কে। Mohammad Abbas Afridi, Mohammad Haris wicket keeper batsman এবং ভালো খেলে, মোহাম্মদ নওয়াজ, শাহবাজ ফারহান, সাইম আয়ুব, সালমান মির্জা এবং সুফিয়ান মুকাম। একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে যে এই টি-20 স্কোয়াডের মধ্যে কিন্তু পাকিস্তানের ক্রিকেট টিমের ইতিহাসের মধ্যে সবচেয়ে সেরা ব্যাটসম্যান বাবর আজম নিঃসন্দেহে সে কিন্তু অন্তর্ভুক্ত নেই। এছাড়াও এখানে অন্তর্ভুক্ত নেই মোহাম্মদ রেজওয়ানের মতো প্লেয়ার, এমনকি শাহিন শাহ আফ্রিদির মতো প্লেয়ার। এখন আমরা দেখব বাংলাদেশের স্কোয়াডের মধ্যে কারা কারা অন্তর্ভুক্ত রয়েছে। কিছুদিন আগে ঘটে যাওয়া শ্রীলঙ্কার সিরিজে বাংলাদেশ কিন্তু 2-1 সিরিজ জিতেছে। সেই সিরিজে যারা যারা খেলেছে একদম অপরিবর্তিত স্কোয়াড এই পাকিস্তান সিরিজে খেলবে। স্কোয়াডের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে wicket keeper batsman Liton Kumar Das captain, এছাড়াও রয়েছে তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয় একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান, জাকির আলী অনিক দলের একদম স্থায়ী সদস্য বলা যায়, শামীম হোসেন পাটোয়ারি। তার পরবর্তীতে রয়েছে মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান। এছাড়াও রয়েছে নাসুম আহমেদ, যিনি কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের মধ্যে স্কোয়াডে থাকলেও সেরা একাদশের সুযোগ পায়নি। দেখা যাক তার সুযোগ এবার মেলে কিনা। তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব এবং রয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন। উভয় দলেই তাদের সেরা 15 সদস্য প্রকাশ করেছে। এখন দেখা যাক কোন দল তাদের প্রত্যাশানুরূপ ফলাফল বয়ে আনতে পারে। বাংলাদেশ টিমের জন্য থাকবে শুভকামনা।